মিনাসান কনিচুয়া। শুধু দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। Russell Rishad চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা করব Minna No Nihongo বুক থেকে লেসন 14 এর ভোকাবুলারি। আসেন শুরু করা যাক। হাজিমারি মাসো। প্রথমে যে ভোকাবুলারি দেখব সেটা হচ্ছে কি সুকে মাস। সুকে মাস হচ্ছে চালু করা বা switch AC light. Switch AC অথবা লাইটকে চালু করা, অন করাকে বোঝায়, চালু করাকে বোঝায় বলে কি জাপানি ভাষায় সুকে মাস। খেসি মাস। খেসি মাস অর্থ বন্ধ করা, সুইচ এসি অথবা লাইট, যে কোনো সুইচ ইলেকট্রিক যে কোনো জিনিস হইতে পারে, সেটা সুইচ হোক বা অথবা এসি হোক বা লাইট হোক, সেটাকে বন্ধ করাকে বলে কি খেসি মাস। আখে মাস। জাপানি ভাষায় কিন্তু আকে মাস হয়, কিন্তু ওরা একটু বলার সময় কোয়ার খর মাঝখানে বলে, সবগুলো না, কিন্তু যে যে ক্ষেত্রে বলে সেগুলো আমি বলছি। তাহলে কি হবে এটা আখে মাস। আখে মাস অর্থ খোলা, জানালা, দরজা, জানালা বা দরজা খোলা। এখানে আমি ছবি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য আর কি। তাহলে দরজা বা জানালা খোলাকে বলে কি যে আখে মাস। শিমে মাস। শিমে মাস। শিমে মাস অর্থ বন্ধ করা, দরজা জানালা বন্ধ করা। ইসোগি মাস। ইসোগি মাস তাড়াতাড়ি করা, হাড়ি আর কি, তাড়াতাড়ি করা, যে কোনো কাজ, কোথাও যাওয়া, যে কোনো কিছু তাড়াতাড়ি করাকে বলে ইসোগি মাস। মাচি মাস। মাচি মাস অর্থাৎ অপেক্ষা করা বা ওয়েট করা। মোচি মাস। মোচি মাস অর্থাৎ বহন করা বা ধরে থাকা। আর ধরুন আপনার হাতে যে কোনো একটা ব্যাগ বা ব্যাগেজ লাগেজ সেটা নিয়ে আপনি যাচ্ছেন, সেটাকে বলে মোচি মাস, হ্যাঁ, বা ধরে রাখতেছেন, সেটাকে বলে মোচি মাস। তরি মাস। তরি মাস পাস করা বা কারো হাতে তুলে দেওয়া। তরি মাস অর্থ কারো হাতে কোনো কিছু তুলে দেওয়া অথবা পাস করা, অর্থাৎ আপনি খাচ্ছেন, পাশে কেউ বসে আছে, সে লবণ চাচ্ছেন, লবণটা তার পাশে, তখন বলেন যে ভাই লবণটা আমাকে পাস করে দাও, আমরা বলি না, সেটাকে বলে তরি মাছ। অথবা তরি মাছ তো অনেক ব্যাপক, বা তরি মাছ তো তোলাও বোঝায়, কোনো কিছু পড়ে গেছে সেটাকে তোলাও বলে তরি মাছ। অথবা ছবি উঠানোকে কি বলে তরি মাছ বলে। তাহলে তরি মাছ অর্থ তোলা বা পাস করা বা নেওয়া, হ্যাঁ।
থেৎসু দাইমাস, থেৎসু দাইমাস অর্থাৎ সাহায্য করা, কোনো কাজে সাহায্য বা সহযোগিতা করাকে বলে থেৎসু দাইমাস। ইয়োবিমাস, ইয়োবিমাস অর্থাৎ ডাকা, কাউকে ডাকা অর্থাৎ ইয়োবিমাস। হানাশিমাস, হানাশিমাস কথা বলা, কারোর সাথে কথা বলা। সুকেমাস, সুকেমাস ব্যবহার করা, কোনো কিছু ব্যবহার করাকে বলে সুকেমাস। থোমেমাস, থোমেমাস অর্থ হচ্ছে থামানো বা পার করা, গাড়ি থামানো বা পার করাকে বলে থোমেমাস। শো মিসেমাস, মিসে মাস অর্থাৎ দেখানো, কোনো কিছু দেখানোকে কি বলে মিসে মাস। ওশিয়ে মাস, ওশিয়ে মাস, ওশিয়ে মাস অর্থ হচ্ছে বলে দেওয়া, ঠিকানা হোক যে কোনো কিছু কাউকে বলে দেওয়া বা শিখিয়ে দেওয়াকে বলে, শুধু বলে দেওয়া না, শিখিয়ে দেওয়াকে কিন্তু ওশিয়ে মাস বলে। হ্যাঁ, আমি তোমাকে জাপানি শিখাবো, ওয়াতাশি ওয়া আনাতানি নিহঙ্গ ও ওশিয়ে মাস, আমি তোমাকে জাপানি ভাষা শেখাবো। তাহলে শেখানো অথবা বলে দেওয়াকে কি বলে ওশিয়ে মাস বলে। সুয়ারি মাস, সুয়ারি মাস অর্থাৎ বসা, কোনো জায়গায় বসাকেই বলে সুয়ারি মাস। থাচিমাস, থাচিমাস অর্থ দাঁড়ানো, স্ট্যান্ড আপ, দাঁড়ানো। হাইরিমাস, হাইরিমাস কিসাতেন, কিসাতেন নি হাইরিমাস অর্থাৎ কিসাতেন অর্থ হচ্ছে কফি শপ আর হাইরিমাস অর্থ হচ্ছে প্রবেশ করা, অর্থাৎ কফি শপে প্রবেশ করাকে বলে কিসাতেন নি হাইরিমাস। কিসাতেনের পরে নি পার্টিকেল আছে, আমরা যেহেতু গ্রামার করলে আমরা নি পার্টিকেলটা বুঝতে পারবো। দেমাস, দেমাস কিসাতেন ও দেমাস। তো আমরা এর আগে পড়েছি যে কিসাতেন মানে হচ্ছে কফি শপ আর দেমাস অর্থ বের হয়ে আসা বা বের হয়ে যাওয়া, বের হওয়া আর কি। তাহলে কিসাতেন ও দেমাস অর্থ হচ্ছে কফি শপ থেকে বের হওয়া। তো কিসাতেনের পরে এখানে ও পার্টিকেল আছে, অর্থাৎ কোনো জায়গা থেকে বের হওয়া হলে তখন ওই প্লেসের পরে ও পার্টিকেল বসে। যেহেতু কিসাতেন একটা প্লেস, এখানে যেহেতু কিসাতেন থেকে আপনি বের হচ্ছেন সেজন্য এখানে ও পার্টিকেল হয়েছে। আবার প্রবেশ করার ক্ষেত্রে আমি পড়েছিলাম কি আমরা কিসাতেন নি হাইরিমাস, নি ছিল তখন, ঢুকার ক্ষেত্রে নি পার্টিকেল কোনো জায়গায় আর কোনো প্লেস থেকে, সেটা শপ হোক, সেটা রেস্টুরেন্ট হোক, সেটা মার্কেট হোক, বের হওয়ার ক্ষেত্রে হবে ও হবে। তাহলে কিসাতেন ও কি হবে এটা দেমাস। আমে, আমে অর্থাৎ বৃষ্টি।
আমেগা ফুরিমাস, আমেগা ফুরিমাস অর্থ বৃষ্টি হওয়া। তো আমে অর্থ বৃষ্টি আর ফুরিমাস অর্থ হওয়া। আর মাঝখানে আমি আর ফুরিমাসের মাঝে কি আছে? গা আছে। গা হচ্ছে একটা পার্টিকেল। আমরা যখন গ্রামারে যাবো তখন আমরা পার্টিকেল, গা পার্টিকেল বুঝতে পারবো। তাহলে আমেগা ফুরিমাস অর্থ হচ্ছে বৃষ্টি পড়ছে। কপি, কপি শিমাস, কপি শিমাস, কপি শিমাস হচ্ছে কপি করা। আমরা কোনো কিছু কপি করি না, সেটাকে বলে কপি শিমাস। ইলেকট্রিসিটি বা লাইট, দেনকি, দেনকি হচ্ছে লাইট বা বিদ্যুৎ, অর্থাৎ আমরা লাইট বা বাল্ব জ্বালাই না আমরা, সেটাকে বলে দেনকি, অথবা বিদ্যুৎকে বলে দেনকি, দুইটাকে দেনকি বলে। এয়াকন, এয়াকন অর্থ হচ্ছে এসি বা এয়ার কন্ডিশন। পাসপোর্ট, পাসপোর্ট অর্থ হচ্ছে পাসপোর্ট। নামায়ে, নামায়ে অর্থাৎ নাম। জুশো, জুশো অর্থাৎ ঠিকানা বা অ্যাড্রেস। ম্যাপ, চিজু, চিজু অর্থাৎ মানচিত্র বা ম্যাপ। শিও, শিও অর্থ লবণ বা সল্ট। সাতো, সাতো অর্থ চিনি বা সুগার। মন্দাই, মন্দাই প্রশ্ন বা সমস্যা। সমস্যাকেও মন্দাই বলে, প্রশ্নকেও মন্দাই বলে। প্রশ্ন বলতেই তো মন্দাই না, তো মন্দাই হবে সেটা। কোতায়, কোতায় অর্থাৎ উত্তর বা অ্যান্সার। ইয়মি কাতা, ইয়মি কাতা পড়ার পদ্ধতি, কিভাবে পড়বেন আপনি, সবকিছু একটা পদ্ধতি থাকে না পড়ার, কিভাবে পড়বেন বইটা, এটাকে বলে ইয়মি কাতা। কাতা, কাতা অর্থ হচ্ছে পদ্ধতি, মানে পড়ার পদ্ধতি, লেখার পদ্ধতি, খাওয়ার পদ্ধতি। পদ্ধতি বলতেই কি, মেথড বলতে বা পদ্ধতি বলতেই কি কাতা। মাতসুগু, মাতসুগু, মাতসুগু অর্থ সোজা, সোজা যাও। ইউক্কুরি, ইউক্কুরি অর্থ ধীরে ধীরে, স্লোলি, ধীরে ধীরে, ইউক্কুরি। সুগু শীঘ্রই বা ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি কাজটা করে ফেলবো, শীঘ্রই কাজটা করে ফেলবো। মাতা, মাতা অ্যাগেইন বা আবার। আতোদে, আতো দে অর্থাৎ পরে বা লেটার। মো সুকুশি, মো সুকুশি অর্থাৎ আর, আরেকটু, আরেকটু, আমরা বলি আরেকটু দাও, আরেকটু চাই, হ্যাঁ আরেকটু খাবো আমরা বলি না, এই যে আরেকটু, সেটাকে বলে মো সুকুশি।
মো আরো, অ্যানাদার, মোর, আরো, আরো চাই, আরো, আরো বলতে কি মো। সা, সা অর্থ হচ্ছে আচ্ছা, কোনো কাজে উৎসাহ প্রদানের পূর্বে বলে কি সা। আরে, আরে বিস্ময়কর প্রকাশ করার ক্ষেত্রে আমরা আরে, আমরা বাঙালিরা কিন্তু আরে ইউজ করি না। আরে এটা কি হলো, আরে সে আসছে, আরে সে আসছে। জাপানিজ তখন কি বলে বিস্ময় প্রকাশ করার ক্ষেত্রে ওরা তাই কি বলে, আরে কিভাবে হলো এটা। তারপর আছে কি শিনগো ও মিগিয়ে মাগাত্তে কুদাসাই। শিনগো ও মিগিয়ে মাগাত্তে কুদাসাই। শিনগো অর্থ হচ্ছে কি ট্রাফিক সিগন্যাল, অর্থাৎ লাইট যেটা এখানে আছে সিগন্যাল। মিগি মানে ডানে, এ হচ্ছে একটা পার্টিকেল। মাগাত্তে মানে টার্ন নেওয়া, আর কুদাসাই মানে দয়া করে। তাহলে দয়া করে কি সিগন্যালের ডানে মোড় নিয়ে দয়া করে সিগন্যালের ডান দিকে টার্ন নাও বা মোড় নাও। করে দে অনেগাই শিমাস। I would like to pay with this, আমি এটা দিয়ে অর্থ প্রদান করতে চাই, এটা থেকে নিন দয়া করে। মানে আমরা যখন শপিং করতে যাবেন, শপিং করার পরে যখন আপনি টাকাটা দিতে তখন কি বলবেন, করে দেয় অনেক শিমাস। আপনি হয়তো বা ক্যাশে দিতে যাচ্ছেন, আপনি কার্ড দিচ্ছেন, সেটা বলবেন যে আমি প্লিজ করে দেয় অনেক, এটা থেকে নেন। চেঞ্জ অৎসুরি, খুচরা টাকা পয়সা পরিবর্তন। এটা হচ্ছে যে আমরা হয়তো বা কোনো শপিং মলে গেলাম বা কোথাও জিদা আম্বাই হোক যেখানে হোক আমরা কিছু একটা কিনলাম, হয়তো বা 1000 টাকার নোট দিলাম, দেওয়ার পরে হয়তো আমি 500 টাকা অথবা আমি 600 টাকার শপিং করেছি, তো বাকি 400 টাকা যে আমাকে চেঞ্জ করে দিবে, হ্যাঁ 100 টাকা হোক 400 টাকা যে খুচরা টাকা হোক, সেটাকে বলে অৎসুরি। অৎসুরি বলে হচ্ছে খুচরা টাকা বা টাকা পয়সা আর কি। মিদরি চো, মিদরি চো একটি কাল্পনিক শহর। এই মিদরি চোটা হচ্ছে লিসন 14 এর যে রিডিং আছে আমাদের রিডিং বুকে, সেখানে যে গল্পটা, গল্পের মধ্যে মিদরি চোটা একটা কাল্পনিক শহর হিসেবে এখানে গল্পে ইউজ করা হয়েছে। বাট জাপানে মিদরি চো নামে কোনো কি আদৌ কোনো শহর নেই। তো মিনাসান সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আরিগাতো গুজাইমাস এতক্ষণ আমার সাথে থাকার জন্যে। আমরা আবারই আসবো লেসন 15 এর ভোকাবুলারি নিয়ে। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে ভোকাবুলারি শিখবেন, আর যখন শিখবেন লিখে লিখে শিখবেন, তাহলে আপনার খুব তাড়াতাড়ি মেমোরাইজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, সায়োনারা।